হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর আজকেও কিন্তু চলে এসেছি আমি আমার দোকানে আপনাদেরকে প্রতিদিনের মতো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, আর তার সাথে সাথে আমার দোকানে কাজগুলো করার জন্য। তো এখন কিন্তু আমি দোকানে আসি। তো আজকে দোকানে আসার পর আমি নিজেই নিজের পায়ে কুড়াল মারছি, নিজেই নিজের পায়ে কুড়াল মারছি। তো কথাটা কেন বললাম, কারণ আজকে যখন আমি আসি, আমি আজকে আসছি আপনার ঠিক আড়াইটার দিক। তো আড়াইটার দিক আসার পর বিক্রি তো তেমন কিছু নাই, কিন্তু তারপর কিন্তু অল টাইম কোম্পানির গ্রুপের একটা গাড়ি আসছে পাউরুটি। তো এমনিতে কিন্তু বেচা বিক্রি নেই, তার মধ্যে আবার আমি আরও নতুন করে মাল নিচ্ছি, যেটা মাল আগে কখনো নিই নাই। তো আজকে কিন্তু দুই তিন আইটেমের নতুন মাল নিছি। এমনি বিক্রি হয় না পাউরুটিগুলাই, এমনিতেই বিক্রি হয় না। আমি আরও এক্সট্রাভাবে দুই তিনটা জিনিস বেশি নিয়ে ফেলেছি। তো আমি সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আপনাদেরকে যে আমি ভিডিওতে বললাম যে এই তিনটা জিনিস নিছি, মানে ওই যে জিনিসগুলো নিয়ে নিজে পায়ে নিজে কুড়াল মারছি, তো সেই জিনিসগুলো হচ্ছে আমি সামনেই রাখছি, আপনাদেরকে দেখাই। তো এই যে এই তিনটা জিনিস, তো প্রথমেরটা হচ্ছে আপনার all time barfi cookies biscuit, এটা প্রাইস আপনার একশো টাকা। এই যে এটা পুরোটা বক্স। তারপর দ্বিতীয়ত নিছি হচ্ছে আপনার অল টাইমের সুইট বালুশাই, এটাও একটা মিষ্টি টাইপের, মিষ্টি টাইপের প্রোডাক্ট। এই যে এখানে চিনি দেওয়া, চিনি। আর এখানে এটার দাম দেওয়া আছে একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা বালুশাই, নামও কিন্তু অস্থির, বালুশাই। আর তৃতীয়ত হচ্ছে আপনার এই যে শনপাপড়ি, মিঠাই শনপাপড়ি, এটার নাম হচ্ছে মেহমানদারি, মেহমানদারি। এটার প্রাইস কিন্তু এই যে পুরা দুইশো টাকা, বক্স ফ্রি দেওয়া আছে যেখানে বক্স ফ্রি। তো এটা আমি খুলে দেখাইলাম আপনাদের, এটা বক্স সিস্টেম। আর এখানে দুইটা লাইন আছে, একটা লাইনে পাঁচটা করে থাকে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দুই, দুইটা লাইন আছে, দুইটাতে পাঁচ করে দশ লাইন। তো এই তিনটা প্রোডাক্ট কিন্তু নিছি। আর এমনিতেই আর বন্ধুরা, এমনিতেই কিন্তু আমার প্রোডাক্টগুলো খুব একটু বেশি ভালো একটা চলে না, অল্প অল্পই চলে। আর পাউরুটি আইটেমগুলাই কিন্তু আমার বেশিরভাগ ড্যামেজ হয়ে যায়। তবে অবশ্যই কোম্পানি ওগুলো চেঞ্জ করে দেয়, কিন্তু একটা যে কোনো প্রোডাক্ট যদি এতবার আমি চেঞ্জ করে নিই কোম্পানির কাছ থেকে, অবশ্যই তারা একটু দুঃখ প্রকাশ করতে পারে। তো আমার কিন্তু অনেকগুলো পাউরুটি আগেরই নেওয়া আছে, আর আমি ওদের সাথে ঝুঁকে ঝুঁকে আজকে এই তিনটা প্রোডাক্টগুলো কিন্তু আমি নিয়ে ফেলাইলাম। এখন এই জন্যই আপনাদেরকে ভিডিওতে বলছি যে আমি নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম আজকে। জানি না এগুলো কতদিনে বিক্রি হবে, তবে সম্পূর্ণ চেষ্টা থাকবো যে মালগুলা যথার্থ মানে যত তাড়াতাড়ি সম্ভব সেল দেওয়ার, কারণ এগুলো বেশি দিন থাকলে হয়তো এগুলোও ড্যামেজ হয়ে যেতে পারে। আর এমনিতেই কিন্তু আমার অনেকগুলো পাউরুটি পড়ে আছে, এই যে উপরে রাখছি, বামে ডানে সব জায়গায় রাখছি, আমি আপনাদেরকে দেখাই।
এই যে বন্ধুরা, উপরেও কিন্তু পাউরুটি রাখছি। এই যে এই পাউরুটিটা ত্রিশ টাকা দামের, এটা বিশ টাকা দামের, ওই সাইডেরগুলো দশ টাকা। তারপর এই সাইডেও পাউরুটি আছে, এটা পঞ্চাশ টাকা, এটা বিশ টাকা, এটাও বিশ, এটাও কেক। তারপর এই সাইডেরগুলো দেখেন, এই যে এখানে এই মানে ঝুলানোটাতে এখানেও কিন্তু অনেকগুলা পাউরুটি নিয়ে রাখছি। এগুলা জানি না এগুলো কতদিনে বিক্রি হবে বা হবে কি না, তো নিয়ে তো যেহেতু ফেলাইছি এখন আমাকে চেষ্টায় থাকতে হবে বিক্রি করার। তবে ওইটা বাদ দিয়ে এখন আমি আরও অন্য কাজ করতেছি, তো সেই কাজগুলো আগে শেষ করব। এই যে এখানে দেখেন, এই যে মুড়ির টপলাগুলো আছে, তো ওগুলা কিন্তু বানতেছি, বা এখানে কিন্তু এটা বান্ধি নাই। আর এই সাইডে আছে, এই যে এইটা বাঁধছি, এই পাশে কয়েকটা বান্ধে রাখছি। তো কাজগুলো কিন্তু আমি করা চালু করে দিছি। তো যেহেতু নিছি নি, এখন কাজগুলো করতেই হবে অবশ্যই। তবে এখন বর্তমানে যে কাজগুলো আছে আগে সেইগুলো শেষ করি।